আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে চলে আসলাম আবারও সেই কাঙ্ক্ষিত বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটে। ফুল 9 মাসের প্রেগন্যান্ট, চাতে মানে সেরা যেগুলো গাভী, এই গাভীগুলোর দাম জানাবো যে গাভীগুলোর বাজার দর কেমন যাচ্ছে, কত দামে কেনা বেচা হচ্ছে, একটা তথ্য থাকবে। নতুন দর্শক চাচ্ছি, যারা এখন নতুন দর্শক চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে রাখে দেবেন। আর ভিডিওতে অবশ্যই একটা কমেন্ট করবেন যেন ভিডিওগুলো করতে পারে ও ছাড়তে পারে আপনাদের জন্য। ফেসবুক পেজে দেখলে পেজটা একটু ফলো করে দিবেন। যথেষ্ট পরিমাণ আমদানি আছে, যথেষ্ট পরিমাণ, পর্যাপ্ত বললে বলা যায়। তো এই গাভিগুলো যেহেতু সামনে লোক আছে, দাম জানা যাচ্ছে না, এটা একটু দাম জানে নেই। ভাই এটা সময় কেমন আছে ভাইয়া? বুঝতে পারছি ভাই তো কথা বলতে পারে না, ভাই তো কথা। মহাজন এটা সময় কেমন আছে? দাম চাচ্ছেন কেমন এটা? 2,20,000। কাস্টমার দাম বলছে মহাজন, কত বলছে? 2 লাখ বলছে। দর্শক 2 লাখ বলছে দাম, 15 দিন সময় আছে। এটা তো আপনার চাইতে অনেক বড় হাইট আছে, এটার দাম কেমন? এইটা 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 এটা 2 লাখ 4। এটা সময় কেমন আছে মহাজন? 2 সপ্তাহ। টার্গেট কেমন আছে, কতর মধ্যে এটা কেনা বেচা হতে পারে? 1,90,000। ভালো লেগেছে মহাজন মানুষ, একটা তথ্য নিলাম, 1,90,000 দাম রাখছে। ওরে বাবা রে, বিশাল গাভী। দাম জানা যাচ্ছে এগুলো কোনটার দাম জানি কোন। ভালো চাচা, সময় কেমন আছে এটার?
15 দিন।
15 দিন আছে। আজকে কয়টা গাভী নিয়ে আসছেন জানাবেন একটু।
এই কথা কও, গরু আনছে 11টা,
বেচা বিক্রি কিছু হয়েছে?
এই একটা
এটা সময় কেমন আছে? 15 দিন সময় আছে তাই না?
15 দিন সময় আছে।
দাম চাচ্ছেন কেমন?
210।
কাস্টমারের দাম বলেছে, কত বলেছে?
80 দেওয়া যাচ্ছে না ভাইয়া।
দেওয়া যাচ্ছে না। টার্গেট
টার্গেট 6-এর নামা 200 নামা হলে বেজালে তোমার।
সামান্য কিছু 200 ভাঙলে বিক্রি করা যাবে। দর্শক মহাজনকে টার্গেট নিচ্ছি আমি, কিনা না কিনা আপনাদের ব্যাপার।
জি ভাই,
আমি বলছি যে হাটটাতে আমদানি হয়, যেহেতু অনেক দর্শক বলেন যে হেলাল ভাই হাটের ভিডিও দিবেন, সেই জন্য জয়পুরহাট জেলা থেকে এখানে আসি একটা ভিডিও উপহার দেওয়ার জন্য। দেখেন কি আমদানি, দেখেন চারিদিকে কি অবস্থা। তো আমি হ্যাঁ
আমার সই মুখ লাগান কথাটা কয়ে দে। 80 হলে তোমার, 80 হলে তো
মাশাআল্লাহ অবশ্যই দর্শক লিগাল কথা। হ্যাঁ দর্শক লাস্টে মহাজন বলছে আমাকে 180 হলে দিয়ে দিবে এটা, এরকম একটা তথ্য নিলাম। তো যাতে মানে ভালো আছে তো মাশাআল্লাহ, খুবই ভালো। বয়স চ্যাংরা আছে, 2 দাঁত বয়স, যাতে মানে ভালো বললে বলা যায়। তো আরো দু একটা গাভীর দাম জানাই আমরা। খুব চাপ ভাই, দাম জানা যাবে না এগুলার।
ওরে বাবারে, কোথায় আসলাম ভিডিও করতে আজকে রে? ওরে বাবারে, এটা লাল একটা আছে রে, লালটার দাম জানি রে, একেবারে নেপাল গির রে, নেপাল রে, নেপাল রে, নেপাল গাভি রে। ওই এই এই সরে যা, সরে যা, নেপাল নেপাল নে যান, নে যান, নেপাল নে যান বাবা, নেপাল গির যাতে মানে সেরা রে, টানেন।
এলে একটা গাবতলির মধ্যে ছাড়বেন তো।
মহাজন কয়টা মাল আছে আজকে?
গরু বেচছি চাচা, দূরে আসার।
মাত্র দুইটা আছে।
হ্যাঁ,
হ্যাঁ, এটার দাম কেমন রাখছেন?
এটা চাওয়া 210।
সময় কেমন আছে মহাজন?
এটা সময় আছে এখনো 20-22 সময় আছে।
কাস্টমার দাম বলছে কেমন?
70 72 না দেওয়া যাচ্ছে না।
দেওয়া যাচ্ছে না তো। টার্গেট 80,000।
টার্গেট 80,000।
এটা কত হলে দেওয়া যাবে মহাজন?
এটা 220 হলে বেচা যাবে।
220 হলে বিক্রি করা যাবে। এটা সময় কেমন আছে?
এটা সময় আছে এখনো ধরেন 15-20 দিনের সময় আছে।
2 সপ্তাহ।
2 সপ্তাহ সময় আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আপনি যেহেতু মহাজন কেনা বেচা করেন, বাসা কোথায় হলো?
বাসা মালন চাকা আলু বগুড়া।
নাম্বারটা বলবেন আমাকে।
01757 97 55 58।
01757 97 55। যে কোনো দর্শক ফোন দিলে তো নাম্বার গরু পাওয়া যাবে।
100 বার 100 বার।
দর্শক 100 বার পাওয়া যাবে, মহাজন বলেছে।
আমাকে হাসে গরু বেচা কেনা করে, আমরা এইভাবেই করে কেনা বেচা করি, আমরা ওই ইয়ে করবো না।
হ্যাঁ অবশ্যই। আর আমরা চাচ্ছি, হ্যাঁ অনেক দর্শক লোক গাভি কিনতে চান, নাম্বারগুলো ফোন দিয়ে যোগাযোগ করবেন, গাভি পাবেন। এত চাপ হলে হয় ভিডিও করা যায় না, খুব চাপ আজকে।
চাপ, খুব চাপ।
হ্যাঁ ওরে বাবা রে, যান 18 20 নেবো না, 2 4 5 হোক যান
গাবতলির মধ্যে দিবে, গাবতলি আমার করে লোক আছে, লোক আসবে হাটে।
ইনশাল্লাহ।
গাবতলি গুড় দাও, গুড় দাও, ওটা আমার ছাড়বেন
হ্যাঁ দেবেন দেবেন ইনশাল্লাহ।
অবশ্যই। আমি বলি কালকে ঘুরে আসতে জায়গা।
দর্শক চাপের মধ্যে বাইরে আসা লাগবে, চাপে থাকা যাবে না। চাচা সময় কেমন আছে? সময় কয়দিন আছে আর?
হ্যাঁ, সময় আর আছে হলো 1.5 মাস।
সময় কয়দিন আছে এটার? দাম চাচ্ছেন কেমন?
270, 210, 15 বলে না, টার্গেট 20।
কাস্টমারের দাম বলে দেওয়া যাচ্ছে না। টার্গেট 20,000। মার্শাল্লাহ, একটু দেখি বাবজান, 2,20,000 দাম রাখছে।
দেখে আমার ছবিটা ভালো করে তুললাম।
চাচার বাসা কোথায়?
আমার বাসা মহাদেবপুর,
মহাদেবপুর। বাবা সবার বাসা মহাদেবপুর। মহাদেবপুর ওটা কোন থানা পড়ে গেছে? মহাদেবপুর থানায়।
মহাদেবপুর থানায়, নওগাঁ জেলা।
মহাদেবপুর থানায়, নওগাঁ জেলা। হ্যাঁ নওগাঁ জেলা মহাদেবপুর থানা। আপনাদের মান্দাহাট আছে না? মান্দা, মান্দা আমি যাই।
হ্যাঁ হ্যাঁ,
এখানে গাভিলে টানাটানি হয়ে যাচ্ছে তো, হয়ে যায় মনে হয়।
দর্শক টানাটানি হচ্ছে, মনে হয় হয়ে যাবে।
আমি করতে ছাড়ে দেই। আলাউদ্দিন গেলে আমারই লোক, উনিও গেলে আমারই লোক। ও লিখ না ঘরকে হাজার হাজার করবে, ওই বাড়ি দেখছি আমি।
কত হয় দেখে দিনি।
দুধ সারাদিনে 32 লিটার ভাই,
লাস্ট কত হলো এটা?
এখনো হয়নি ভাই।
মানে লাস্ট বললো কত?
2 লক্ষ
আপনারা লাস্ট চেয়েছেন কত?
যা 2,10,000 লাস্টে দিবে।
ও লাস্টে 2,10,000 বলেছে। 10,000
দিব।
মানে 10,000 টাকার মারামারি হয়ে আছে, 10,000 টাকার মারামারি হয়ে আছে, বুঝতে পেরেছি। তাহলে এটা আর সময় মনে হয় কতদিন আশা করা যায় শেষ?
সময় আপনার 9 মাস পর তার 10 দিন টাইম আছে ভাই।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। 9 মাস
এই 9 মাস শেষ হয়ে যাবে।
হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে।
মোজাম্মেল বাগমারা,
এই ভাইরাই নেবে। ও ওই বাগমারা, নওগাঁ বাগমারা নাকি?
মোজাম্মেল বাগমারা ব্যাপারে,
নওগাঁ জেলা,
বাগমারা, বাগমারা।
নওগাঁ জেলা না রাজশাহী, বাগমারা থানা, বাগমারা থানা, বাগমারা থানা। হ্যাঁ, ওখানে আমার একটা ভাই আছে, ভাইয়ের বাসা বাগমারা থানা। হয়ে যাবে, যান বাগমারার ভাই বিক্রি করুক, যান। আজকে দেখে শেষ করে দিলাম, আর ভিডিও করার ভিতর ঢোকাই যাচ্ছে না, এত চাপ, তো ওই জন্য বাইরে আসলাম। ভিডিওটা আর বাড়াবো না, শেষ করে দিলাম। দেখা করবো নতুন কোনো একটা এরকম নতুন বাড়িতে ভালো সুন্দর অন্য আরেক রকম আরেকটা ভিডিও। ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।